পরীমনি, তোমাকে এই জুতা পিটা করব, তোমাকে এই জুতা পিটা করব, পরীমনি তোমাকে এই জুতা পিটা করব। অপু বিশ্বাসের নামে বদনাম বলো, অপু বিশ্বাসের নামে খারাপ খারাপ কথা বলো, তোমাকে এই জুতা দিয়া পিট্টি লাগাবো। তোমার দুই চাপার মধ্যে, তোমার দুই চাপার মধ্যে দুইটা মানে এমনভাবে মারবো যে তুমি সারা জীবন এরফানের কথা মনে রাখবা। আর তাছাড়া তুমি এরফানকে চিনো, জানো, ঠিক আছে, এরফান কে? যে থাইল্যান্ড কাপে এরফানের কথায়। তো তোমাকে জুতা, এটা কি ব্র্যান্ডের জুতা জানো? এটা অনেক দামি জুতা, এটা অনেক দামি জুতা। আরে তুমি তো এটার বাড়ি খেলে, তুমি এটার বাড়ি খেলে তুমি ধন্য হয়ে যাবা পরীমনি, তুমি এটার বাড়ি খেলে ধন্য হয়ে যাবা। তো তুমি কেন পোস্টটা করছো যে অপু বিশ্বাসকে নিয়ে, যে Apu Biswas তোমাকে নিয়ে, আচ্ছা জুতাটা একটু রাইখে নি, বাজে দেখা যাচ্ছে, কথাগুলো একটু বলি। তো কেন পোস্টটা করছো সেটা আমি বলতেছি যে অপু বিশ্বাসের ভক্তরা নাও এটা জানতে পারে যে কেন তুমি পোস্টটা করছো। এই লেরিমনি পোস্টটা করেছে তার পেজের এঙ্গেজমেন্ট বাড়াবার জন্য, পেজের রিচ বাড়াবার জন্য। যদিও এই পরিমণির, ঠিক আছে, মানে অপু বিশ্বাসকে নিয়ে এই পোস্টটা যে করছে, যদিও এই পরিমণির পেজের ফলোয়ার অপু বিশ্বাসের চাইতে ডাবলের কাছে, হ্যাঁ ডাবলই তো 16 মিলিয়ন, কিন্তু তার কোনো পোস্ট, তার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, ভাইরাল হচ্ছে না। তার বর্তমান ইনকাম সোর্স কি, তাকে কোনো ছবিতেও নিচ্ছে না। ইনফ্যাক্ট বিশ্বাস করেন, যদি আমি প্ল্যানিং করছিলাম আমার সামনে আগামীতে একটা সিনেমাতে ডিরেক্টরের সাথে মোটামুটি কথাবার্তা হয়েছিল যে পরীমনিকে নিব, কিন্তু এখন তো আর ভুলেও স্বপ্নেও পরীমনিকে ভাবছি না, পরীর জায়গায় এখন আমি মাইয়া মাইকে নেব। সো যাই হোক, এখন আমি কথা বলতে চাচ্ছি যে অপু বিশ্বাসকে নিয়ে পরীমনি কেন এই পোস্টটা করেছে। তার 16 মিলিয়ন ফলোয়ার, কিন্তু তার কি ওই পরিমাণ রিচ আছে, ওই পরিমাণ ভিডিও ভাইরাল হয়, ওই পরিমাণ পোস্ট ভাইরাল হয়? আপনারা দেখেন তো এই স্ক্রিনশটটা, তার যে মানে এই স্ক্রিনশটটার মধ্যে কত হাজার লাইক, কত হাজার শেয়ার, কত হাজার কমেন্ট, মানে এই পোস্টটা শুধু এই পোস্টের কারণে। তো আপনারা কি মনে করেন এগুলা কি? হ্যাঁ, যেই পরিমণির মানে বাচ্চা হওয়ার পর সর্বপ্রথম মানে Apu Biswas উপহার নিয়ে যায়, যেই পরিমণির মানে ইয়াতে অনুষ্ঠানে, বাচ্চার অনুষ্ঠানে, বাচ্চার যে অনুষ্ঠান হয়েছে হওয়ার পর, ঠিক আছে, সেই বাচ্চার অনুষ্ঠানে সবচেয়ে দামি উপহার দেয়, যে পরিমণির বাচ্চা হওয়ার পর Apu Biswas খাবার নিয়ে যায়, সেই পরিমণি কেন এটা করলো? কারণ হচ্ছে একটাই, এটা আপনাদের বুঝে নিতে হবে, এটা খুবই কমন একটা ব্যাপার যে অপু বিশ্বাসকে নিয়ে কথা বললেই, মানে বুবলি আর অপু বিশ্বাসের টপিকটা, মানে এখন মানে মনে করেন যে এখন অপু বিশ্বাসকে নিয়ে সে এই পোস্টটা করেছে, এখন অপু বিশ্বাসকে নিয়ে যদি এই পোস্টটা করে তাহলে বুবলি ভক্তরা ওরে সাধুবাদ জানাবে, ঠিক আছে। অথচ সে কিন্তু মেজবোন সেজেছিল কয়েকদিন আগেও অপু বিশ্বাসের মেজবোন সাজছে। তবে এখানে ভাই অপু বিশ্বাসেরও দোষ আছে, অপু বিশ্বাসেরও দোষ আছে। কি দোষ আছে জানেন?
Apu Biswas মানে মানুষ চিনতে ভুল করে, Apu Biswas মানুষ চিনতে ভুল করে, এটাই হচ্ছে প্রবলেম। এই যে গৌতম সাহা, বারিশা হক, এরা যে আজকে অপু বিশ্বাসের সাথে পোল্টি মারতাছে, ঠিক আছে, পোল্টি মারছে, পোল্টি মারার মানে কারণটা কি? আজকে লেরিমণি মানে এই যে পরিমণি, পরিমণিও পরিমণির মতো। আচ্ছা পরিমণি, তোমাকে বলতেছি, তুমি তো এই যে বোট ক্লাবের ঘটনাটা, তোমার মদ না খাইলে ঘুম আসে না, তারপর তুমি ইয়াং ইয়াং ছেলেদের সাথে মানে মেলামেশা করো প্রতিদিন রাত্রে, সেটা তোমার কাজের বুয়া সেটা বলছে, সেই ভিডিও আমার দেখাতে হবে না। আপনারা কে কে দেখছেন একটু কমেন্ট করেন তো, একটা লাইক দিয়ে একটা কমেন্ট করেন যে কে কে দেখছেন যে পরিমণির বাসার কাজের বুয়া যে মানে ওরে বলছে যে ও ছেলে মানুষ ছাড়া ঘুমাইতে পারে না, ঠিক আছে, সে মানে ইয়াং ছেলেদেরকে নিয়ে, আমি ওই ছেলেদের নাম উল্লেখ করতে চাচ্ছি না, তো ইয়াং ছেলেদেরকে নিয়ে সে বাসায় মানে এনজয় করে। যেই পরিমণি মদ্যপান না করলে, মানে নেশা না করলে, মদ না খেলে তার ঘুম আসে না, ঠিক আছে। যেই পরিমণির বিয়ে হইছে কতগুলা এখনও ঠিক নাই, যেই পরিমণির বিয়ে হইছে মনে হয় 7-8টা, সেই পরিমণি আইসে আবার আরেকজনের দোষ ধরতে, সেই লেরিমণি আসছে আরেকজনের দোষ মানে দোষ বিচার করতে। তাই আজকে জোতা দিয়ে পিটিয়ে দিলাম, আর সারা বাংলাদেশ করে দেন এই ভিডিওটা। পেজ থেকে যারা দেখতেছেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন, আমি সবাইকে অনুরোধ করব যে লেরিমণিকে যে আমি জোতা পিটা করছি, পরিমণিকে যে আমি জোতা দিয়ে বাইরে এলাম, এটা সারা বাংলাদেশ করে দেন, কারণ এই পরিমণির শিক্ষা হওয়া উচিত, এই পরিমণির শিক্ষা হওয়া উচিত। ওকে, সো যাতে পরিমণির চোখে পড়ে, ওরে মেনশন করবেন পেজ থেকে যারা দেখতেছেন, ওরে মেনশন করবেন আর ইউটিউব থেকে ভাইরাল করবেন। কারণ আপনারা জানেন যে আমি প্রতিদিন এই মুখটা দেখাতে আসি না, ঠিক আছে। যারা প্রতিদিন 15-20টা করে ভিডিও বানাইতেছে তারা ভাই টাকার ইনকাম, টাকার আশায় ইনকাম করার জন্য, ঠিক আছে। আমি গতকালকে সালমান শাহ ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছি, আর আজকে এই মানে এখন যেটা বানাইতেছি সেটা হচ্ছে মানে অপু বিশ্বাসকে নিয়ে। তো সালমান শাহ ভাইয়ের ভিডিওটা বানানোর কথা ছিল না, কোনো রকম প্ল্যানিং ছিল না, কিন্তু আপনারা সালমান শাহ ভাইয়ের ভিডিওটাতে কোনো রকম সাপোর্ট করেন নাই, পেজ থেকেও করেন নাই বা ইউটিউব থেকে করেন নাই, এটা খুব খারাপ লাগছে ভাই, ঠিক আছে। এটা ভাই ও বোনেরা, যেই নায়ক বাংলাদেশে থাকলে আজকে বাংলাদেশ কোথায় যাইতো, চলচ্চিত্র অমর নায়ক সালমান শাহ, তার ভিডিওতে আপনারা সাপোর্ট করেন না। সো যাই হোক, খুব কষ্ট লাগে, বুঝছেন, খুব কষ্ট লাগে। তাকে আমরা মনে করি, তাকে আমরা স্মরণ করি, তাকে আমরা ভালোবাসি নায়ক হিসাবে। তো যাই হোক, আমরা যেমন করে অপু বিশ্বাসকে ভালোবাসি, তেমন করে সালমান শাহকেও ভালোবাসি, শাকিব খানকেও ভালোবাসি, সবাইকেই ভালোবাসি। সো যাই হোক, এখন এই লেরিমণি, এই পরিমণি পরীমনি বিশ্ববাহিয়া নির্লজ্জ পরীমনি, মানে যার কিনা বিয়ে কতগুলা হইছে কোনো ঠিক ঠিকানা নাই, যার কিনা মানে চরিত্র একেবারেই খারাপ, কত পুরুষের সাথে যে মানে সে শরীফুল রাজের সাথে লাস্ট বিয়ে হওয়ার আগেও কত পুরুষের সাথে যে সে দেশের বাইরে বাইরে গেছে, কত টাকা ইনকাম করছে।
সবার কাছে আমি দুঃখিত, আমার কথাগুলো শেষ হয় নাই। আমার যে কোনো একটা প্রবলেম হয় ভিডিওতে, এজন্য আমি এভাবে ভিডিওটা লাস্টে করছি। তো পরীমনিকে জুতা দিয়ে পিটাতে পিটাতে, জুতা দিয়ে পিট্টি লাগাতে লাগাতে গালের চামড়া উঠিয়ে ফেলবো, গালের চামড়া। আমি থাই এরফান বলছি, আমি থাই এরফান পরীমনি, বুঝতে পারছস? আমি থাই এরফান। তো যাই হোক দর্শক, একটু স্ক্রিনশটটা দেখেন। এত লাইক, এত কমেন্ট, এত সব কিছু যদি পরে সেই মানে ভিডিও, তারপর যে সেই ভিডিওগুলো ছাড়ছে তার পেজে যাইয়া দেখবেন সবগুলা ভাইরাল। এখন আপনাদেরকে বলছি পেজে যাইয়া দেখবেন, আপনারা পেজে যাইয়া দেখলে ওর আরও লাভ হইব, যেটা সত্যি কথা। ওর পেজ সাজেই দিবেন না, ট্রেন্ডিংই আনবেন না। ওর এখন ইনকাম, বিশ্বাস করেন, ইনকাম বলতে শুধু পেজ, পেজ ছাড়া ওর কোনো ইনকাম নাই, পেজ ছাড়া অচল। এই জন্য Apu Biswas কে নিয়ে এই বাজে মন্তব্যটা সে করছে, বাজে কথাটা সে Apu Biswas কে নিয়ে বলছে, আপনারা বিশ্বাস করেন। তো আমি Apu Biswas ভক্তদের বলবো দয়া করে যে এর পেজ এর কিচ্ছু ফলো করবেন না, হাসির রিয়েটও দিবেন না, গালাগালিও করবেন না এর কোনো পোস্টে, কারণ আপনি গালি দিলেও এর লাভ আছে, মানে সব কিছু করলেই লাভ আছে। তো আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার, আমার বলা দরকার ছিল ভাই, আমি বলছি এই পরীমনি শুধু এখন তার ইনকাম পেজ দিয়ে এখন সে দেখতেছে যে তার ভিডিওগুলো ভাইরাল হইতেছে না, তো একটা পোস্টের মাধ্যমে ও ট্রেন্ডিংয়ে চলে আসছে। আর বুবলি ভক্তদের কাছে এখন ভালো হয়ে গেছে, বুবলি ভক্তরা তার সমস্ত পোস্টে এখন লাইক কমেন্ট করবে, সমস্ত পোস্টে। আর আপনারা বাঙালিরা কেমন আমি জানি, পিছনের কথা খুব তাড়াতাড়ি ভুলে যান। যারা কোনো ভক্ত না, কারো কোনো ভক্ত না, তারাও এখন কি করবেন জানেন, পরীমনির এই বিষয়টাকে নিয়ে সাপোর্ট করবেন। কিন্তু এই পরীমনি একটা প্রস্টিটিউট, একটা কলগাল। পরীমনি তোকে বলতাছি, তুই একটা প্রস্টিটিউট, তুই একটা প্রস্টিটিউট, তুই একটা কলগাল। সো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।